নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম এবং রমজানের শুভেচ্ছা। আর আমি এখন আছি রাশিয়ার মস্কো শহর থেকে। আর আপনাদেরকে আজকে নিয়ে এলাম রাশিয়ার মস্কো শহরের একটি মসজিদে ইফতারি করাতে। আমরা ইফতার করব এবং সাথে আপনাদেরকে দেখাবো রাশিয়াতে আসলে মসজিদে কিভাবে ইফতার করানো হয়। অনেকে হয়তোবা মনে করতে পারেন যে রাশিয়া একটি খ্রিস্টান ধর্মীয় দেশ, এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান। তো এখানে মুসলমানরা কিভাবে নামাজ পড়ে বা কিভাবে মসজিদ, কতগুলো মসজিদ এখানে আছে বা কিভাবে তারা ইফতার করে সেই বিষয়গুলো, তো সেই বিষয়গুলো আপনাদেরকে এখন বলার চেষ্টা করব। প্লাস আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমরা ইফতার করি এবং সকল বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা মসজিদের দিকে যাই। এখন সামারের সময় চলে আসছে, খুব শীঘ্রই সামার চলে আসবে, গরম থাকবে রাশিয়াতে, ঠান্ডা অবশ্য শেষ। তার মধ্যেও কিছু বরফ আপনারা দেখতে পারবেন যে নিচে কিছু বরফ এখনো আছে। এটা হচ্ছে মসজিদের পার্কিং লট। আর এই হচ্ছে মসজিদটা, যেটা আমার পিছনেই ছিল। এই মসজিদটাতে আমরা আসলাম আজকে ইফতার করতে। এই মসজিদটি 2016 সালে বানানো হয়। আর এই মসজিদটিতে কোরআন শিক্ষা থেকে শুরু করে শুক্রবারের নামাজ থেকে শুরু করে সচরাচর যেই পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিনের সবগুলোই এখানে পড়ানো হয়। এবং রোজার সময় বা রমজানের সময় এখানে ইফতারের ব্যবস্থা থাকে। এখানে দেখুন আপনারা, রাস্তার সাইডে কার পার্কিং করা আছে, সবাই এখানে ইফতার করছে। আর আপনাদের এটাও জানিয়ে রাখি, রাশিয়াতে যে কিছু স্টেট আছে বা কিছু প্রদেশ রাশিয়াতে, আপনার চেচেনিয়া, দাগেস্তান, কাজান, এই স্টেটগুলো মুসলিম অধ্যুষিত বা মুসলিম জনগোষ্ঠী এখানে খুবই বেশি বা সংখ্যাগরিষ্ঠ। তো রাশিয়াতে মুসলিম জনসংখ্যা একদমই কম নয়। সর্বশেষ তথ্য মতে রাশিয়াতে 20 থেকে 25 মিলিয়নের মতন মুসলমান বা মুসলিম জনগোষ্ঠীর বসবাস। তো এইটা হচ্ছে যদি আপনার রাশিয়ার টোটাল জনসংখ্যা হিসেব করেন, সেক্ষেত্রে প্রায় 15 থেকে 20 ভাগ জনসংখ্যাই কিন্তু মুসলিম এই দেশের। আর ইউরোপের মধ্যে সর্বোচ্চ সংখ্যক মুসলিমদের দেশ হচ্ছে রাশিয়া। তো এখানে দেখতে পারবেন যে এখানে ইফতারের আয়োজন করা হয় এই যে টেবিলগুলোতে। এখানে আপনি এখন ইফতারের সময় হয়নি, আরো প্রায় ঘন্টা খানিকের মতন সময় আছে ইফতারের। তো এখানে আপনারা দেখতে পারবেন যে অনেক মানুষ এখানে আছে। আপনারা পুলিশের বিভিন্ন রকমের সিকিউরিটি ব্যবস্থা এখানে দেখতে পারবেন। আর রাশিয়াতে বলা যায় যে মস্কো শহরে প্রায় 1.5 থেকে 2 মিলিয়নের মতন মুসলিম জনগোষ্ঠীর বসবাস। এটা হচ্ছে রাশিয়ান জনসংখ্যার কথা বলছি আমি শুধু। এখানে উজবেকিস্তান থেকে শুরু করে কাজাকিস্তান, তাজিকিস্তান, আশেপাশের দেশের জনসংখ্যা এখানে তারা থাকেন। তারা এই দেশের নাগরিক না হলেও তারা এই দেশে থাকেন। তাদের একটি মেজরিটি জনসংখ্যা হচ্ছে মুসলিম জনসংখ্যা। তো সেই ক্ষেত্রে এখানে অনেক বড় একটা মুসলিম জনসংখ্যা আছে। তো আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে রমজানের ইফতারের শুরুর আগে যেই দোয়া পড়া হয় বা যেই খুতবা পড়া হয় সেটা এখানে করছেন একজন ইমাম। তো এই হচ্ছে মসজিদটা, খুবই সুন্দর কারুকাজ। এখানে দেখতে পারবেন যে পুলিশের খুবই স্ট্রং সিকিউরিটি ব্যবস্থা আছে। তো আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি পুরো জায়গাটা। এখানে কিন্তু সিকিউরিটি ব্যবস্থা অনেক জোরদার, আপনারা পুলিশের গাড়িগুলো দেখতে পারবেন। আর এখানে এই যে টেন্ট করার ব্যবস্থা করা হয়েছে, এইগুলোর মধ্যেই মূলত ইফতারের আয়োজন করা হয়। এটা হচ্ছে একটা রাস্তার পাশে। আর আজকের ওয়েদার বা আবহাওয়া খুবই সুন্দর, খুব চমৎকার, কারণ সামার চলে আসছে। আমি এখন দাঁড়িয়ে আছি মিনস্কায়া, মস্কোতে অবস্থিত মিনস্কায়া মসজিদ বা মিনস্কায়া মস্কের সামনে। আপনারা আমার পিছনে হয়তো বা দেখতে পাবেন যে মিনস্কায়া মস্ক অনেক সুন্দর কারুকার্য বা অনেক সুন্দর দেখতে মসজিদটা। আর এইটার যে হিস্টোরি ইতিমধ্যে আপনাদেরকে বললাম যে এটা 2016 সালে তৈরি করা হয় এখানে। আর আমি যদি রাশিয়াতে মুসলিমদের ব্যাপারে বলি একটু বা মসজিদের সংখ্যা বলি, তাহলে রাশিয়াতে প্রায় 8000-এর অধিক মসজিদ আছে। এটা শুনতে আপনাদের একটু অবাক মনে হতে পারে, কারণ যে রাশিয়ার মতন যেখানে খ্রিস্টান প্রধান একটি দেশ, সেখানে এত মসজিদ। আসলে রাশিয়ার যে চেচেনিয়া বা দাগেস্তান বা কাজান যে শহরগুলো আছে বা স্টেটগুলো আছে রাশিয়ার প্রভিন্স, সেই শহরগুলো আসলে মুসলিম প্রধান এবং সেখানে আপনি গেলে প্রচুর পরিমাণে মসজিদ বা মুসলিম জনসংখ্যা দেখতে পাবেন। তাই রাশিয়াতে অনেক পরিমাণ মসজিদ বা মুসলিম জনগোষ্ঠী আছে, ইউরোপের মধ্যে সর্বোচ্চ। আর আমরা এখানে আসছি আজকে ইফতার করার জন্য। আর আরেকটু যদি বলি যে রাশিয়াতে যখন থেকে মুসলিমদের বা ইসলাম ধর্মের প্রসার শুরু হয়, সেটা প্রায় সপ্তম শতাব্দী থেকে বা 7 সেঞ্চুরি থেকে রাশিয়াতে ইসলামের প্রবর্তন ঘটা শুরু করে। যেহেতু এখানকার পাশের দেশ উজবেকিস্তান এবং উজবেকিস্তানের অনেক বড় একটা কালচার বা হিস্টোরি সেইখান থেকে প্রভাবিত হয়ে বা আপনারা অনেকে হয়তো বা ইমাম বুখারী সম্বন্ধে জানেন, যার জন্মস্থান উজবেকিস্তানের বুখারা শহরে, সেখান থেকে ইসলাম প্রসার ঘটতে ঘটতে রাশিয়াতে আসে এবং রাশিয়াতে ইসলামের প্রসার ঘটে। বর্তমানে রাশিয়াতে অনেক মুসলিম জনসংখ্যা আছে।
আর এই হচ্ছে আসলে রাশিয়ার মুসলিমদের ইতিহাস বা সংক্ষিপ্ত ইতিহাস। আসলে রাশিয়ার মুসলিমদের ইতিহাস অনেক বড়, অনেক লম্বা, যেটা নিয়ে বলতে গেলে অনেক সময় লাগবে। আপনাদেরকে সংক্ষিপ্তভাবে রাশিয়ার মুসলিমদের ইতিহাস বললাম। আর আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে রাশিয়ার মসজিদটা এবং রাশিয়াতে ইফতার করে যেভাবে সেটা দেখানো। তো আমরা এখন চলে যাব ইফতার যেখানে করে সেইখানে, এবং পরবর্তীতে ইফতারের জন্য অপেক্ষা করব। আসলে সময় হয়ে এসেছে, তাহলে আমরা যাই সেই দিকে। এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে আসলে চার্ট দিয়ে দিছে কত তারিখে কোন জায়গায় কয়টা ইফতারের সময়সূচি এবং তারিখ সম্বন্ধে। এখানে অবশ্য রুশ ভাষায় লেখা, এটা আপনারা হয়তো বা নাই বুঝতে পারেন। এই যে দেখুন এখানে লেখা আছে। তো আমরা সামনের দিকে যাই আরো। এই হচ্ছে মসজিদ। দেখুন ইফতার ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গিয়েছে। এখানে আপনারা লাইন দেখতে পাচ্ছেন যে সবাই লাইনে গিয়ে গিয়ে ইফতার আনছে। আমরাও লাইনে দাঁড়ালাম। লাইনে দাঁড়িয়ে এখন ইফতার নেওয়ার জন্য অপেক্ষা করছি। লাইন আগাচ্ছে, আপনারা সামনে দেখতে পারবেন যে মানুষ ঢুকছে ইফতার নেওয়ার জন্য। বা এই পাশে আপনারা দেখতে পারবেন যে মানুষ ইতিমধ্যে অনেকে ইফতার নিয়ে এসেছে, ইফতার নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে, অনেকে ইফতার করার প্রস্তুতি নিচ্ছে। দেখুন আমরা লাইন ধরে এগিয়ে যাচ্ছি। এখানে অনেক মহিলারাও এসেছে তাদের বাচ্চাদেরকে নিয়ে। আর আজকের আকাশটা খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন আকাশের রং দেখলেও আপনারা বুঝতে পারেন যে কত সুন্দর। আমরা এগিয়ে যাচ্ছি ইফতার আনার জন্য। এই সাইডটাতে দেখুন, এই যে তারা ইফতার নিয়ে ফেরত আসছে, ইফতার নিয়ে তারা বের হয়ে আসছে ভিতর থেকে। দেখুন ওইখানে মহিলারা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, তারা হয়তো বা সাইড দিয়ে ইফতার আনতে গিয়েছে। দেখুন আমি 5 বছর ধরে রাশিয়াতে থাকি, কিন্তু এইটাই আমার ফার্স্ট টাইম যে আমি মসজিদ ইফতার করতে আসলাম। তো আমার জন্য জিনিসটা অনেকটা ইন্টারেস্টিং, প্লাস আপনাদেরকেও আমি দেখাচ্ছি। তো সব মিলে আপনাদের অভিজ্ঞতা, নতুন একটি অভিজ্ঞতা রাশিয়াতে মসজিদ ইফতার করা নিয়ে, সাথে আমার একটা নতুন রকমের অভিজ্ঞতা হচ্ছে। আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে ইফতার নিতে যাচ্ছি। ইফতার নেয়ার জন্য লাইন একটু একটু করে আগাচ্ছে, আমি একটু একটু করে আগাচ্ছি সামনের দিকে। তো তারপরে আমি ইফতার নিব, নেওয়ার পরে খুলে দেখবো যে আসলে কি আছে। আপনারা আশেপাশে দেখতে পারবেন যে মানুষজন ইফতার নিয়ে ফেরত যাচ্ছে।
এখানে আপনারা ভিতরে দেখতে পারবেন যে অনেক মানুষ বা ভলেন্টিয়ার যারা, তারা কাজ করছে। আর অবশ্য আমরা ছোটবেলায় যখন গ্রামের মসজিদে আমরা ইফতার দেওয়ার কাজ করতাম। দেখুন আপনারা,
Братья, проходим, проходим. Брат.
তো তারা বলছিল ভিডিও করা যাবে না, তারপরেও আকাশ নিল। আমি এই যে একটা প্যাকেট নিলাম, আমি এখন সামনে যাচ্ছি। যাই হোক, এটা বিভিন্ন রকমের রিজন থাকতেই পারে, তারা মানা করতেই পারে, হয়তো বা অনেকে ক্যামেরার সামনে কমফোর্টেবল না, বা বিশেষ করে রাশিয়ানরা এমনিতেও ক্যামেরার সামনে অনেকটা কমফোর্টেবল না, তারা মানা করতেই পারে। তারপর আমি যথেষ্ট চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। আমি এখন হাতে ইফতার নিয়ে, এই যে হচ্ছে আমার ইফতার, এখন আমি এখানে চলে আসলাম। এখানে একটা টেবিল খোঁজার চেষ্টা করব। এই যে একটা ফাঁকা টেবিল আছে, তো এই ফাঁকা টেবিলে আমার ইফতারটা রাখলাম। এখানে আমাকে একটা ড্রিঙ্কসও দিয়েছে, আমি খুলে দেখবো। এটা সম্ভবত চা বা কফি এমন কিছু। এই যে আমাদের দুইজনের ইফতারি আমরা রাখলাম এখানে। ও, এখানে আবার এক্সট্রা চা দেওয়া হয়েছে, আমি অবশ্য পাইনি, আমি একটাই ড্রিঙ্কস পেয়েছি, আমি জানি না এটা কি। খুলে দেখি একটু, খুলে আপনাদের সাথে শেয়ার করে। এটা আমি আসলে বুঝতেছি না, ডাল জাতীয় কোনো একটা জিনিস, আসলে এটা কফি না, ডাল জাতীয়। আনবক্সিং, আসলে ইফতার আনবক্সিং না। যাই হোক, আমরা একটু মজা করলাম। আসলে ইফতার আমরা খুলে দেখছি কি আছে ভিতরে। একটা পানির বোতল আছে, একটা পানির বোতল, ছোট একটি পানির বোতল। তারপর আরো দেখাচ্ছি বের করে। দুটো, এটা হচ্ছে কেক, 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 দুইটা কেক। আরো দেখি কি আছে, একটা আপেল, একটা আপেল। আর আরো দেখি হয়তো বা আরো কিছু জিনিস আছে। যাক, আর খেজুর, আপনার চারটা খেজুর। আর কিছু প্যাকেটের মধ্যে নেই। হচ্ছে দুটো কেক, একটা আপেল, চারটা খেজুর, আর হচ্ছে একটা চা, আর একটু ডাল জাতীয় কিছু একটা জিনিস। এটা হচ্ছে ডালটাকে ম্যাশ করা, মানে হচ্ছে একদম আসলে কিভাবে বলতে হবে বাংলায় আমি বলতে পারছি না। যাই হোক, এটা হচ্ছে একদম বেসিক যে খাবারটা, এটা হচ্ছে একদম বেসিক খাবার ইফতার খোলার জন্য। আমার মনে হয় পরবর্তীতে অন্য কোনো খাবার দেওয়া হয় বা নাও দেওয়া হতে পারে, আমি জানি না, কারণ আমি ফার্স্ট টাইম এখানে ইফতার করতে আসলাম। এই যে আপনারা দেখতে পারবেন অনেক মানুষ এখানে, অনেক মানুষ ইফতার করার জন্য অপেক্ষা করছে।
ইফতারের সময় হলে সবাই ইফতার করা শুরু করবে। এই যে দেখতে পারবেন। আর এই হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদের সামনে, মসজিদের ভিতরে করায় না এখানে। এখানে মসজিদের সামনে ছোট একটা টেন্টের ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখুন একটা টেন্ট করা হয়েছে। এই টেন্টের এখানে ইফতার করার যে ব্যবস্থাটা সেটা করা হয়েছে। আমরা ইফতারির জন্য অপেক্ষা করছি, আর মাত্র 2-3 মিনিট আছে। এখন আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন যে প্রচুর মানুষের ভিড় এখানে হয়ে গিয়েছে। এখানে প্রচুর মানুষ ইফতারের জন্য অপেক্ষা করছে। এই যে দেখুন সবাই সবাই ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে হচ্ছে আমাদের টেবিল, আমার এটা হচ্ছে এই সাইডে। আমি একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে দেখুন উনি আমাদের সাথে ইফতার করবে। মানে এক টেবিলে যেখানে সুযোগ সুবিধা হয় একসাথে তিনজন চারজন দাঁড়ানোর চেষ্টা করে। এই যে দেখুন ইফতারের প্রায় সময় হয়ে গেছে, আর মাত্র 2-3 মিনিট বাকি। উনিও সময় দেখছে। আমরা এই জিনিসটা ভাবছিলাম কেকের মতন, আসলে এটা কেক না, এটা বার্গার জাতীয় একটা জিনিস। ভিতরে মাংসর যে সসেসটা থাকে সেই সসেসটা দিয়ে ক্রিম সহ বানানো একটি জিনিস। সাথে চা আছে, পানি আছে, এখানে আমাদের খেজুর আছে, আপেল আছে। অবশ্য এর থেকেও বেশি ইফতার করানো হয়, সেটা হচ্ছে ওই ভিতরে। আমরা অবশ্য আজকে জায়গা পাইনি বা আমরা জানতাম না। তো আমরা এই যে ওনার সাথে কথা বললাম, সামনে যিনি আছেন ওনার সাথে কথা বলে জানলাম। তো উনি বলল যে সেখানে আরো বেশি ইফতারও করানো হয়। তো আমরা আপাতত যেটা পেয়েছি এটাও কম না, অনেক বেশি। এমন যদি দুইটা খাওয়া হয় আমার মনে হয় না আর আরো বেশি খাওয়ার দরকার আছে কিছু। এটা খাওয়ার পরে এখানে আরো একটা জিনিস আছে, ডাল জাতীয় কিছু, বা আপেল আছে, খেজুর আছে, সবকিছু মিলিয়ে একদম খারাপ না। তো আমি আসলে খাওয়া দাওয়াটা শেষ করি।